দলের সাথে দূরত্ব বাড়াচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, নাকি দল তার থেকে দূরত্ব বাড়িয়েছে? এবার পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট কি দেবে trinomul congress, নাকি নিজেই বেহালা পশ্চিমের ভোটে লড়তে নেমে পড়বেন? তৃণমূল প্রার্থী না করলে নির্দল প্রার্থী হিসাবে লড়ারও ইঙ্গিত দিলেন একদা তৃণমূলের নাম্বার টু। আমার কাছে মনে হয়েছে যদি হারি, বেহালার মানুষই আমাকে হারাবে। নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হবেন পার্থ চট্টোপাধ্যায়? তিনি এখন তৃণমূল কংগ্রেসের মেঘনাদ এবং মেঘের আড়াল থেকেই লড়াই করছে। কারণ রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন চলছে, কিন্তু দেখা নেই দলের নাম্বার টু থাকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। একের পর এক নিয়োগ দুর্নীতি, তবে মানিক ভট্টাচার্য উপস্থিত থাকলেও দেখতে পাওয়া যায়নি পার্থ চট্টোপাধ্যায়কে। দলের সাথে দূরত্ব বাড়াচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, নাকি দল তার থেকে দূরত্ব বাড়িয়েছে? রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা থেকে একের পর এক মামলায় জর্জরিত হয়েছে শাসক দল trinomul congress. এ কথা বলার অপেক্ষা রাখে না, রাজ্যের প্রতিটা মানুষই প্রায় জানে। দলের নেতা থেকে বিধায়ক প্রত্যেকের কম বেশি জেল খেটে এসছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য নিয়মিত বিধানসভায় যাচ্ছেন, কিন্তু রাজ্য বিধানসভা রাজ্যের মুখ্যমন্ত্রীর পাশের ঘরে থাকা রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যার চেয়ারটা আজও খালি পড়ে রয়েছে, কিন্তু দেখা নেই মহাসচিবের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় তার যে ঘর রয়েছে সেই ঘরের পাশেই ছিল প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূলের মহাসচিব এবং দলের নাম্বার টু থাকা পার্থ চট্টোপাধ্যায়ের ঘর আজ বদল হয়েছে, বদল হয়েছে তার আসনও। তাহলে প্রশ্ন হচ্ছে, দল কি তাকে টিকিট দেবে? বিশেষ এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তিনি প্রশ্ন তুলছেন, এবার পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট কি দেবে trinomul congress, নাকি নিজেই বেহালা পশ্চিমের ভোটে লড়তে নেমে পড়বেন? বিশেষভাবে তিনি কিন্তু ভাবনা শুরু করেছে শুধুমাত্র বেহালাবাসীর কথা মাথায় রেখে। দীর্ঘ রাজনৈতিক জীবনে বেহালা থেকে তিনি বহুবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নিয়োগ দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগে তিন বছর জেল খাটার পর নভেম্বর মাসে জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি।
এবং শুধু তাই নয়, বিধানসভায় তিনি আসবেন এটাও কিন্তু একটা কাঙ্ক্ষিত ছিল। তবে পার্থ চট্টোপাধ্যায় বলেছেন, দল বিষাক্ত হলে তাদের বোঝাবো এবং সেই বিষাক্তর দায়িত্ব আমার না। তৃণমূল প্রার্থী না করলে নির্দল প্রার্থী হিসাবে লড়ারও ইঙ্গিত দিয়েছেন একদা তৃণমূলের নাম্বার টু পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, ঝাঁকে ঝাঁকে লোক আসছে, পাতা চিহ্নে দাঁড়ালেও আপনি জিতবেন বেহালা পশ্চিম থেকে। এবার কি তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস? নিয়োগ দুর্নীতির মারাত্মক অভিযোগে বিদ্ধ তিন বছর জেল খাটার পর কয়েক মাস আগেই জেল মুক্ত হয়েছেন। তবে দল তাকে এখনো পর্যন্ত সেই মুক্তির জায়গা খুলে দেয়নি। এই আবহে দল নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করলেন পার্থ চট্টোপাধ্যায়। সেই সঙ্গে তৃণমূল প্রার্থী না করলে নির্দল প্রার্থী হিসাবে লড়ারও ইঙ্গিত দিলেন একদা তৃণমূলের নাম্বার টু। আমি প্রথমবার যখন নির্বাচনে দাঁড়িয়েছিলাম তখন আমি চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম প্রদত্ত ভোটের। আমি যখন গ্রেপ্তার হলাম দু হাজার একুশে আমি বাহান্ন শতাংশ ভোট পেয়েছিলাম। আমার দল কিন্তু বাহান্ন শতাংশ ভোট পায়নি। দলের প্রাপ্ত ভোট সব জায়গায় মিলিয়ে তার থেকে আমার ভোটের শতাংশ অনেকের ওপরে ছিল। কাদের দিকে আঙুল তুলছেন পার্থ চট্টোপাধ্যায়? তিনি বলছেন, আমি তো দলের অবস্থান জানি না, ঝাঁকে ঝাঁকে লোক আসছে, পাতাতে দাঁড়ালেও আপনি জিতবেন, এসব কথা বলছে। এরকম দেখে ভালো লাগে, কারণ দু হাজার একুশে যখন আমি দাঁড়িয়েছিলাম তখন চতুর্থ লিস্টে আমার নাম ছিল। কাকে টার্গেট করছে? কুণাল ঘোষকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কাকে টার্গেট করছেন পার্থ চট্টোপাধ্যায়? আমার কাছে মনে হয়েছে যদি হারি বেহালার মানুষই আমাকে হারাবে। কেন এরকম ভাবনা এলো পার্থ চট্টোপাধ্যায়ের মনে? তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি বলেছেন, আমরা এখন পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্যটা আজও কানে ভাসে। এই যে আমরা এখন বক্তৃতা দিচ্ছি, নেতারা সামনে এত মানুষ দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছে, তার কারণ পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সিম্বলটা আছে বলে। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ছবি এবং সিম্বল সরে যাবে, সেদিন দুটো লোকও আমাদের এই বক্তব্য শোনার জন্য আর অপেক্ষা করবে না। আজকে যদি উনি অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় মনে করে থাকেন জোড়া পাতা নিয়ে উনি দাঁড়াবেন বা অন্য কিছু প্রতীক নিয়ে দাঁড়াবেন, ব্যক্তিগত অভিমত, গণতান্ত্রিক অধিকার সকলের রয়েছে। একই সঙ্গে আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, পঁচিশ বছর একই জায়গায় আমি কোনো অবস্থান পরিবর্তন করিনি, পঁচিশ বছর বিধায়ক থাকিনি, আমি পঁচিশ বছর একই জায়গায় থেকে বিধায়ক হয়েছি। অনেকে অনেক পদ নিয়ে থাকতে পারে, আমার কাছে মনে হয়েছে যদি হারি বেহালার মানুষের কাছেই হারব, যদি বেহালার মানুষ আমাকে হারায় তাহলে আমার আর কিছু বলার থাকবে না। এরপর কি নতুন করে কোনো ভূমিকা দেখা যাবে পার্থ চট্টোপাধ্যায়কে? এই প্রশ্ন উঠে আসছে। নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হবেন পার্থ চট্টোপাধ্যায়? নানান মহলে উঠছে প্রশ্ন। এই মন্তব্য করে পার্থ চট্টোপাধ্যায় বিশেষ কারোর দিকে ইঙ্গিত করলেন, বিশেষ কিছু বলতে চাইলেন। নিয়োগ দুর্নীতির অভিযোগে জেল যাত্রা, বান্ধবীর বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা গয়না উদ্ধার করেছে তদন্তকারী আধিকারিকরা, সদ্য জামিন পেয়েছেন। এখন প্রশ্ন হলো, এরপর কোন নতুন কোনো ভূমিকায় দেখা যাবে পার্থ চট্টোপাধ্যায়কে? দল কি তাকে টিকিট দেবে, নাকি নিজেই বেহালা পশ্চিমে ভোটে লড়বেন? একদা তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী, আজকে রাজ্য বিধানসভা যেখানে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ করছে, বাজেট পেশ করার পরে তা নিয়ে বিশ্লেষণ চলছে, সেই সময় পার্থ চট্টোপাধ্যায় অনুপস্থিত। রাজ্যের বিরোধী দলনেতা থাকাকালীন আমরা দেখেছি যে পার্থ চট্টোপাধ্যায়ের যে ভূমিকা রাজ্য বিধানসভায় ছিল, তার পরবর্তী পর্যায়ে তৃণমূলের মহাসচিব, বিধানসভার পরিষদীয় মন্ত্রী, বিভিন্ন তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে তিনি কিন্তু এগিয়েছিলেন। কিন্তু নিয়োগ দুর্নীতি, এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল, এবং তার অন্যতম কারিগর ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এমনটাই মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় রাজনৈতিক জীবন নিয়ে কোনো প্রশ্ন নেই, তার দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রশ্ন উঠে এসছে তার নৈতিকতা নিয়ে। যে ছেলে মেয়েগুলো মেধার সাথে পরীক্ষা দিয়েছিল তাদের উপযুক্ত সম্মান পার্থ চট্টোপাধ্যায় দিতে পারেনি। তাহলে সেই অবস্থান থেকে বেহালা পশ্চিমের মানুষ কি তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে মেনে নেবেন? মেনে নেবেন না কেন? মেনে না নেওয়ার কারণ কি? এ রাজ্যে যদি দু হাজার ষোলো সালের নারদ স্টিং অপারেশনের সময় যাদেরকে টাকা নিতে দেখা গিয়েছিল, আজকে তারা রাজ্যের বিধায়ক, মন্ত্রী, কেউ বিরোধী দলে রয়েছে, তারা যদি জিতে আবার নতুন করে নেতা মন্ত্রী হতে পারেন, তারাও যদি এক আধ দিন জেল যাত্রা করতে পারেন, তাদেরকে যদি মানুষ সম্মানের সাথে রাজ্য বিধানসভায় পাঠাতে পারেন, তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে কেন পাঠানো যাবে না? কেন তাকে দল টিকিট দেবে না? এই প্রশ্ন তো উঠতে পারে তৃণমূলের অন্দর থেকে।
কারণ যে দুর্নীতির অভিযোগ পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছেন, সেই দুর্নীতির অভিযোগ জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও রয়েছে। যদিও হাবড়া থেকে জ্যোতিপ্রিয় মল্লিক নাও দাঁড়াতে পারেন, বনগাঁ থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের পাত্তারি গুটিয়েছিলেন, কিন্তু সেই জ্যোতিপ্রিয় মল্লিক সেও কিন্তু চিন্তায় রয়েছে, তিনি হাবড়া বা বনগাঁ এই দুটি জায়গা থেকে টিকিট নাও পেতে পারেন, অন্যত্রও চলে যেতে পারেন। কিন্তু তার আশা রয়েছে তাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হয়তো তাদেরকে আসন দেবেন, তবে অন্যত্র দিতে পারেন। তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের অন্যায়টা কোথায়? হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায়ের একজন বান্ধবী রয়েছেন, সেই অর্পিতা মুখোপাধ্যায়, যে অর্পিতা মুখোপাধ্যায়কে নিয়ে তুমুল কর্মকাণ্ড ঘটে গিয়েছিল রাজ্যে। কারণ এই অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে যেভাবে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল, জড়িয়েছিল নাম পার্থ চট্টোপাধ্যায়। তবে দুর্নীতির অভিযোগ, যদি পার্থ চট্টোপাধ্যায় টিকিট না পান তাহলে এ রাজ্যের অনেক নেতা বা মন্ত্রী রয়েছেন, তাদেরও টিকিট দেওয়াটা স্বাভাবিক হবে না। যদি তারা টিকিট পাওয়ায় যদি স্বাভাবিক হয়, তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কেন সেটা অস্বাভাবিক হবে? দল আজকে হয়তো প্রকাশ্যে কিছু বলছে না, আজকে দলের পক্ষ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো উচ্চবাচ্য করা হচ্ছে না, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় মানসিক দিক থেকে তিনি প্রস্তুত রয়েছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করবেন, ভোটে দাঁড়াবেন এবং বেহালা পশ্চিম থেকেই তিনি ভোটে লড়বেন। তিনি অন্য কোথাও কোনো আসনে তিনি লড়বেন না। বেহালা পশ্চিম মানেই পার্থ চট্টোপাধ্যায়, এটা অন্তত স্পষ্ট করে দিয়েছেন স্বয়ং তৃণমূলের মহাসচিব, একদা তৃণমূলের সেকেন্ড এবং অবশ্যই রাজ্যের শিক্ষামন্ত্রী, যদিও তিনি প্রাক্তন।